দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
রত্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রত্না আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই।
না।
আচ্ছা, তো থাকেন কোথায়?
থাকে আমরা ওই যে আড়াপাড়া।
আড়াপাড়া থাকেন। কোন জায়গায় পড়ছে এটা?
হুম। এটা গাজীপুর আড়াপাড়া থাকে।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বললেন?
আইসি রে ভাই, অনেক কষ্ট করে তো আইসি। কষ্ট করে দুইটা বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে গা। স্বামী ভালো না, নেশা করে, তো আমার এখানেই থাকে। 4-5 মাসের বাচ্চা আছে, বাচ্চা দেখাশোনা করে, আপু কাজ করে। অনেক।
আচ্ছা, তো আপনি আপুর কাছে থাকেন কেন, বাপ মা কাছে থাকেন না?
হ্যাঁ। সৎ মা, নিজের মা নাই, ফেলাই দিয়ে চলে গেছে।
মানে আপুর বিয়ে হয়েছে, আপুর বাসায় থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বিয়ে তো হয় নাই।
না।
আচ্ছা, আপনি কি করেন আপুর বাসা থেকে?
বাসায় থাকে কাজ কাম করে, আপুর বাসায় কাজ কাম করে, নিজেরও তো একটা খরচ আছে। মনে করো এখানে থাকে, আপুর বাসায় বাচ্চা রাখি তো। তারপর বলছে একটা প্রতিবেদনে গেলে ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথে জীবন সাথী করে বিয়ের সাথে বসবো।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদীর জন্যই আসছেন মেনলি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপুর তো মনে হচ্ছে সামর্থ্য নাই যে আপনার টাকা পয়সা খরচ করে বিয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আছে?
না।
স্বামী কি করে?
আপুর যেমন রিক্সা চালায়।
ও, তো বা ভাই তার ছেলে মেয়ে কজন?
এক ছেলে।
এক ছেলে।
হ্যাঁ।
ছেলেকে কি আপনি দেখেন?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি কোনো কাজ করেন এমনিতে?
করি, যেমন টেলারিং কাজ করি, বাসার ভিতর যখন মানুষের অর্ডার দেয় তখন কাজ কাম করি, সেলাই মেশিন।
তখন যে টুকটাক পান তা দিয়ে আপনার মোটামুটি চলে যায় নাকি?
হ্যাঁ।
খালা মানে বোনেটা কিছু দিতে হয়?
না, বইনা আমার দিতে হয় না, বইনারও আমার দেয়।
আচ্ছা, যাক, বোনটা ভালো পাইছেন, না তো আপনার কষ্টের সীমা থাকতো না।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর নাম কি বললেন?
রত্না।
তো দর্শক আপনার রত্নাপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01979966424। আমি নাম্বারটা আবারও বলছি, 01979966424। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।